নিম্নচাপের জেরে বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টির তোলপাড় হবে দক্ষিণবঙ্গ, উত্তাল হবে সমুদ্র, রেহাই পাবে Kolkata। পুজো আসছে আর সাথে আসছে বৃষ্টি। এবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পুজো কাটবে ঝড় জলেই, এমন পূর্বাভাস দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলতি সপ্তাহে উত্তর বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে। নিম্নচাপটি উড়িষ্যা উপকূলের কাছে অবস্থান করতে পারে। এর জেরে পুজোতে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা, এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বৃহস্পতিবার থেকে সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা। ইতিমধ্যে মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আপাতত বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি থেকে বজ্রপাত চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 26 থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিছু কিছু অংশে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 2 সেপ্টেম্বর এবং 2 অক্টোবর পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। নবমী রাত থেকে বৃষ্টি আরও বাড়তে পারে দক্ষিণবঙ্গে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া জেলায় হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। এছাড়া এদিন দক্ষিণবঙ্গের প্রায় জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোম এবং মঙ্গলবার Kolkata সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার থেকে সমুদ্র উত্তাল থাকলেও বৃষ্টির পাশাপাশি ঝোড়ো হাওয়া দাপট দেখা যাবে। ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে ঘন্টায় 45 কিলোমিটার বা তার বেশি। উত্তরবঙ্গে বৃষ্টি কমেছে অনেকটাই। সোমবার উত্তরে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার সহ সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। শুক্রবার দার্জিলিংয়ে ফের ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দেবীপক্ষ শুরু হতেই বাংলার আকাশে কালো মেঘের আনাগোনা। উৎসবের মরশুমে চিন্তায় ফেলেছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া এক নিম্নচাপ। সোমবার থেকে এর প্রভাব পড়তে শুরু করেছে দক্ষিণবঙ্গে। মঙ্গলবার পুজো বাকি দিনগুলো এই নিম্নচাপের জেরে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মায়ানমার, দক্ষিণ বাংলাদেশ লাগোয়া উত্তর পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ এর প্রভাবে দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা সহ উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে আসল চিন্তা অন্য জায়গায়। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরের ওপর। এটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে শুক্রবার চতুর্থী দিন দক্ষিণ উড়িষ্যা, উত্তর অন্ধ্র উপকূলের দিকে এগিয়ে আসবে। পশ্চিমবঙ্গ উপকূল থেকে দূরে থাকলেও এই গভীর নিম্নচাপের প্রভাবে পড়বে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের ওপর। আবহাওয়াবিদদের আশঙ্কা, ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত নিম্নচাপের জেরে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভাসতে পারে দক্ষিণবঙ্গ। তাই পুজোয় প্যান্ডেল ঘোরা পরিকল্পনা করার আগে আবহাওয়া খবর জেনে রাখা জরুরি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্তটি আগামী 22 তারিখ নাগাদ উত্তর বঙ্গোপসাগরে আসতে পারে। আগামী বৃহস্পতিবার নাগাদ অর্থাৎ 22শে সেপ্টেম্বর সেই ঘূর্ণাবর্তটির নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর সেটা হলে পুজোর মুখে গভীর উদ্বেগ, নিম্নচাপের বৃষ্টিতে পুজোর আনন্দ পুরোপুরি ভেস্তে যাওয়ার আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই নিম্নচাপের জেরে গোটা পুজোয় নিম্নচাপ দরুন এর প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। বিশেষ করে নিম্নচাপ তৈরি হলে তার প্রভাব ব্যাপকভাবে পড়তে পারে রাজ্যের দুই উপকূলবর্তী জেলা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি পর্যন্ত হতে পারে পুজোর দিনগুলিতে। দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কম বেশি প্রায় সব জেলাতে বৃষ্টির দাপট থাকবে মঙ্গলবার। কোনো কোনো জেলায় রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, রাজ্যের উপকূলবর্তী দুই জেলা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের পাশাপাশি পশ্চিম মেদিনীপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আরও কয়েকটি জেলাতে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও। আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা দেখছেন না আবহাওয়াবিদরা। বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জেলায় থাকবে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট। শহর কলকাতাতেও সোমবার সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি, আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। আজ দিনভর কলকাতা শহরে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। মহানগরীতেও আগামীকাল বৃষ্টির দাপট দেখা যাবে। বুধবার পর্যন্ত শহর কলকাতায় এমন বৃষ্টির পরিস্থিতি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে বৃষ্টির দাপট কিছুটা কমলেও পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হচ্ছে না এখনই। আজ উত্তরবঙ্গের দুটি পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পংয়ের পাশাপাশি অন্যান্য প্রায় সব জায়গাতেই কম বেশি বৃষ্টির দাপট চলবে। কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত কয়েকদিন উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও সপ্তাহান্তে বৃষ্টির ব্যাপকতা বাড়বে। পুজোর একেবারে মুখে ফের একবার উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পুজোয় ভাসিয়ে দিতে পারে, তৈরি হচ্ছে নিম্নচাপ। এদিকে রাজ্যের 23টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস আইএমডির। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, বৃষ্টির আশঙ্কা Kolkata সহ দক্ষিণবঙ্গের 15টি জেলায়। তবে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি সহ কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি পূর্বাভাস রয়েছে। আজ পুজোর কয়েকদিন 25শে সেপ্টেম্বর পূর্ব মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ, যার জেরে ষষ্ঠী থেকে দশমী পুজোর প্রত্যেকটা দিনই বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। পুজোয় দক্ষিণবঙ্গ জুড়ে চলবে বৃষ্টি, রেহাই মিলবে উত্তরবঙ্গ। সব দুর্গতি দূর করুন দুর্গতি নাশিনী। সুখ শান্তিতে ভরে ওঠে পরিবার, কিন্তু এই খুশির বার্তার মধ্যে মেঘ জমেছে আশঙ্কার। মাঝে মধ্যে ঝেঁপে নামছে বৃষ্টি। আবহাওয়াবিদরা বলছেন পুজো তো রেহাই নেই অসুর বৃষ্টির হাত থেকে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, পুজোয় ভাসিয়ে দিতে পারে, তৈরি হচ্ছে নিম্নচাপ। ষষ্ঠী থেকে দশমী প্রত্যেক দিনও হতে পারে বৃষ্টি। বছর ঘুরে আসছে ওমা, কয়েকদিন বাদ থাকবে মেয়েটি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে মহেলাতেও শুরু হবে বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনায়। আবহাওয়াবিদরা বলছেন 25 থেকে 26শে সেপ্টেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ। তার প্রভাবে 27শে সেপ্টেম্বর পঞ্চমী থেকে 29শে সেপ্টেম্বর সপ্তমী পর্যন্ত রাজ্যের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 30শে সেপ্টেম্বর অষ্টমী থেকে বাড়তে পারে বৃষ্টির পরিমাণ। নবমী দশমীতে হতে পারে ভারী বৃষ্টি। তবে দক্ষিণবঙ্গের এই পরিস্থিতি হলেও পুজোর বোনাস পাচ্ছে উত্তরবঙ্গ। আবহাওয়া দপ্তর জানিয়েছে উত্তরবঙ্গে পুজোয় ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও থাকছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।